নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে সয়াবিনের তরকারি। বাড়িতে অনেকেই অনেকভাবে সয়াবিনের তরকারি করেন, একবার এই পদ্ধতিতে সয়াবিন আলু দিয়ে তরকারিটা করে দেখবেন। প্রথমে আমি দেড়শো গ্রাম মতন সয়াবিন নিয়ে নিয়েছিলাম আর একটা বাটির মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তার মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছি আর সয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে সয়াবিনটা ফুটিয়ে নেব। তারপর গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো হালকা নাড়াচাড়া করে একটা পাত্রে তুলে রাখবো। সেম ওই একই কড়াইয়ের মধ্যে আবার কিছুটা সাদা তেল দেবো। এই রান্নাটা আমি পুরোটাই সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষে তেলও ইউজ করতে পারেন। তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর একে একে সব মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর গোটা জিরে। হালকা নাড়াচাড়া করার পর তার মধ্যে কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ না বাদামি রঙের হয়ে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটা ঢাকা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। পর এর মধ্যে এক চামচের মতন গ্রেট করে রাখা রসুন কুচি দিয়ে দিচ্ছি আর এক চামচ আদা কুচি। আপনারা চাইলে আদা আর রসুনের পেস্টটাও ইউজ করতে পারেন। এরপর সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হলুদ দিয়েছি, তারপর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো হাফ চামচের মতন দিয়েছি। আর সব মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি কেটে রাখা ডুমো করে দুটো আলু দিয়ে দেবো। এখানে আলুগুলো আগে থেকে না ভাজলেও চলবে। মশলার সাথে আলুগুলোকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি লো ফ্লেমে। তারপর সামান্য চিনি দিচ্ছি টেস্টটা ব্যালেন্সের জন্য। এরপর আবার হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিটের জন্য তরকারিটা হতে দিচ্ছি। আলুগুলো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। আর আলু আর সয়াবিনগুলো ভালো করে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দু কাপের মতন জল দিয়েছি। আর গ্রেভিটা খুব বেশি গাঢ়ও করবো না আর খুব পাতলাও করবো না, মিডিয়াম রাখবো, তাই আমি এখানে দু কাপের মতন জল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা ইউজ করবেন। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব আর স্বাদ মতন নুন দেবো।
ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য গ্রেভিটা ফুটতে দেবো। বাড়িতে একবার এই পদ্ধতিতে আলু আর সয়াবিনের তরকারি করে দেখবেন। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাঁচ মিনিট পর একবার তরকারিটার মধ্যে হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দেবো, হাফ চামচের মতন আমচুর পাউডার আর হাফ চামচের মতন কাসুরি মেথি দেবো। এরপর ভালো করে সবগুলোকে মিশিয়ে নেবো। তারপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য লো ফ্লেমে গ্রেভিটা ফুটতে দেবো। তরকারিটা হয়ে গেলে গরম ভাতের সাথে বা লুচি পরোটার সাথে পরিবেশন করব। ধন্যবাদ পাশে থাকার জন্য।